রহমানের সাথে আমি তখন স্কুল কলেজ পার হই, তখন কালকরণ কর্মসূচিতে আমার জেলা
মজা
ইয়ামি,
শেখ নীলম খোকা উনি গেছিলেন, ওনার সাথে আমার
মজা, আমাকে দিবা?
বন্ধুগণ, আমি একজন সৌভাগ্যবান ব্যক্তি যে বিগত আন্দোলন সংগ্রামের এই জন্য নিজেকে ধন্য মনে করি।
টাটা দিয়া দাও। বাই বাই।
বন্ধুগণ, আমি বলতে চাই, অত্র এলাকার উন্নয়নের জন্য, অত্র এলাকার কিশোর গ্যাং, চাঁদাবাজ, দুর্নীতি উৎখাতের জন্য আপনারা যেভাবে 2020 সালে
মাম্মি জান, কি নিছো?
এদিকে আসো, এদিকে আসো। বাবা, এই দেখো হেলিকপ্টার,
কি নিয়েছো?
হেলিকপ্টার। এখানে ধরো, এখানে, এখানে, এখানে। হ্যাঁ, তারপরে এই যে হাম্বা, এই যে হাম্বা।
হাম্বা,
হ্যাঁ, তারপরে এই যে ফল, এই যে ফল, ফল।
একটা বল। এটা কার? তোমার?
হ্যাঁ,
আমাকে দিবে?
তারপরে এই দেখো জুতো, এই দেখো, এই যে জুতো, সুন্দর জুতো।
এটা নিব? সুন্দর,
হ্যাঁ,
ওয়াও।
বলো মাম্মিকে, বলে দাও সুন্দর।
চলো তাহলে বাসায় যাই। কে দিল এগুলি? নানু?
নানি,
নানুকে thank you বলো। Thank you, tata.
চলো। এই যে আইসক্রিম।
ওর একটু উঁচা করে ধরো,
কত?
করো সরো বাবু। বেড়া 70।
কোনটা কোনটা?
তুই খাইতে পারবি না বুঝছি।
দাঁড়াও দাঁড়াও, আইসক্রিম নিবা?
ওরা 25 না,
হ্যাঁ,
ওরা 25 না, ওরা 35।
এটা কত?
খুলে দাও। কোনটা নিবা? কোনটা? কোনটা? এটা?
সরো।
এটা নিবে? এটা? এটা? হুম, কোনটা? মাম্মি হাই দাও। আম্মু, মাম্মি হাই। হুম, আইসক্রিম নিয়েছি, ওই যে।
এই যে আইসক্রিম।
টাটা
আমি চলো চলো, চলো চলো, বাসায় চলো, বাসায় চলো,
টাটা টাটা
চলো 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 চলো।
টাটা দিবা? চলো।
আসসালামু আলাইকুম। এই
হাই।
এটা কি আইসো?
হ্যাঁ নিব।
এটা আপনার। Thank you. এটা তোমার জন্য।
আম্মু কি?
মোবাইলটা দিয়ে
আস্তে আস্তে উপর পড়ে যাবো, আস্তে ওর উপর পড়ে যাবো।
আমার না আমিও নেই।
আল্লাহ,
আন্টি কই?
আমার তো অন্যরকম কাজ লেগা আইতাছি না।
এই নাও নানু, এই তো চা খাও, চা খাও।
আমারও টাকা
হ্যাঁ
আচ্ছা
আনছে রে।
চিনি হয়েছে ভাবি?
দেখেন কেমনে খাইতে হয় তা।
হ্যাঁ, এই যে দেখেছো?
আমাকে চুমা দাও, তোমার আমি দিছি না, দাও দাও দাও।
আন্টি চুমা দিয়ে দাও, চুমা দাও। হ্যাঁ হ্যাঁ, ওই এত চাপ দিস না।
Thank you, thank you বলো,
হ্যাঁ,
দে এটার মধ্যে, দে এটার মধ্যে।
thank you বলো, thank you. হ্যাঁ নাও, এভাবে নাও, এভাবে নাও।
দেখেছো? দেখেছো?
হ্যাঁ নাও।
হ্যাঁ, এখন
এটা কি সমস্যা?
এটা কি, এটা
সুন্দর।
আর করতো না, এখন আর করতো না।
কি নানু, এটা কি? র্যাবিট, র্যাবিট
র্যাবিট। হ্যাঁ
হ্যাঁ ঠিক।
এটা তোমার পছন্দ?
এই যে
আইসুমনি, এটা তোমার পছন্দ? হ্যাঁ, আমি ভয় পাই বাবা।
আবার ভয় পায়। দেখেছো?
তোমার পছন্দ? নি আম্মু কোলে নিব? তুমি নাও, তুমি নাও।
আম্মু তোলে তোলে নাও।
তুমি নাও,
তুমি ভয় পাচ্ছ?
তুমি এটা নিয়ে যাবা বাসায়?
ভয় পাচ্ছ?
বাসায় নিয়ে যাবে? হ্যাঁ, এটা কি বাসায় নিয়ে যাবে তুমি?
দেখেছো?
না তুমি নাও,
এর আগে ধরো না।
তুমি নিয়ে যাবে এটা?
তুমি নাও।
অনেক ভারী তাই না?
হুম
আমগোটা নিতে পারে না, ও তো বড় হয়েছে।
বিলাই
এটা বেশি বেয়াদব,
এই যে কামড় দিবনি আবার।
না
এইটা অনেক ফাল, যদি যাই না কুইদা আমার কুইদা হেমন্ত।
না, আদর করলে আদর আদর করলে কিছু না।
বাবা ওদিকে খেপা আছে, আমার ভয় লাগে ভাই। আম্মু
মাম্মি জান, আম্মু ওই বহে
সুন্দর
না, আদর করলে আবার ইয়া করতো না। বাবা সাবান নিয়ে আমো না, আগে একটু খাইলো।
খাইলে বহে না।
মেরন খাও।
সুন্দর।
ওই যে যা যা আমার খুব নিচা
স্যার তো বয়সে তো তোমার
দাও সসে নাও। আম্মু
ওই যে ওটা হয়ে পড়ছে।
হ্যালো।
আস্তে আস্তে
এটা আইসে খুব হয় না।
আস্তে আস্তে।
টাটা।
টাটা।
যাওয়ারটা না আবার
হ্যাঁ টাটা। হুম চলো চলো চলো,
আসো, চলে যায়, আসো
কি লম্বা হয়ে গেল লম্বা যায় কি
টাটা।
আল্লাহ হাফেজ,
খাচ্ছে
আসো।
আল্লাহ হাফেজ।
কেমন? Tata tata.
এসো পরে।
নাচে ও যাবে না,
আল্লাহ হাফেজ। যাবো না তাহলে তুমি থেকে যাও।
আন্টি আপনার পরশু দিন যাবেন না? হ্যাঁ জানেন।
পরে না জানি আবার।
আল্লাহ হাফেজ।
টাটা।
এই যে চলে যাই,
আল্লাহ আল্লাহ, দূরে পড়ে যাবো নি। এই পড়বো নি।
এই যে চলে যাই।
দেখি তোমরা নিচে নামো তো, দেখি ও কি করে।
এই যে।